আপনার সিনেমা রিলিজ করতে গিয়ে অনেক সময় টেকনিক অবলম্বন করেছেন পাবলিসিটির ক্ষেত্রে।
হ্যাঁ।
যেমন আপনার বাসায় আড্ডায় আপনি বলছিলেন যে ওই যে পোস্টারে যে লেখাটার কথা বলছিলেন, সেটা আসলে আমরা শুনতে চাচ্ছিলাম, দর্শক হয়তো শুনে আনন্দ পাবে।
হ্যাঁ। এটা হলো ওই নসিব ছবি রিলিজের আগে আর কি। ছবিটা সাধারণত ছবি রিলিজ হতো এই ঢাকায়।
হ্যাঁ।
তা আমি যেহেতু ঢাকার বাইরে রিলিজ করছিলাম, তখন দুটো ছিল, একটা ছিল ঢাকার বাইরে চিটাগং এবং আদার মার্কেটিং যেগুলো বড় বড় জায়গা এগুলোতে রিলিজ হতো।
হুম,
দুইটা জায়গায় রিলিজ হতো, একটা ঢাকার বাইরে, একটা ঢাকায়। ঢাকায় যেটা হতো সেটা নিয়মতান্ত্রিকভাবে প্রডিউসার ডিরেক্টর অ্যাসোসিয়েশনের কনসেপ্ট মানে যে ইয়ে থাকতো, ওখানে রেস্ট্রিকশন ছিল এবং প্রিন্ট করতে এফডিসি ছাড়া আর কোথাও প্রিন্ট হতো না।
হুম, হুম। আচ্ছা আচ্ছা।
সুতরাং নিয়ন্ত্রণটা ছিল মারাত্মক, এফডিসি কেন্দ্রিক।
এফডিসি মারাত্মক, হ্যাঁ।
আর আমি এটা যেহেতু বাইরে রিলিজ করছি, তো বাইরে রিলিজ করতে গেলে তো আমাকে জানান দিতে হবে ছবি রিলিজের পরে হিট হবে কি হবে।
হুম, হুম,
তো তখন ইত্তেফাক পত্রিকা এইটা ছিল আমাদের সিনেমার জন্য।
হুম, হুম,
সেই সময় যদি এইটিজ সেভেন্টিজ, বিশেষ করে এইটিজ এইটিজের যদি তুমি ইত্তেফাক দেখো, তো দেখবা যে খালি সিনেমার অ্যাড থাকতো এক পাতা দুই পাতা মানুষের।
হুম, হুম। আচ্ছা।
তো আমি যেহেতু বছরে একটা করে ছবি করতাম, নালিশ, তারপরে করেছি নসিব, তারপরে করেছি উসিলা, তারপরে করেছি আমি ওস্তাদ, বছরে একটা ছবি।
হুম, হুম, হুম,
তখন এই ছবিটা মানুষকে তো জানাতে হবে যে আমি একটা ছবি মমতাজ আলী, এবং সেটা খুব মানে আমাদের চিন্তার থেকে আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম।
হুম,
তো নসিব ছবি রিলিজের আগে আমাদের এখানে রঙিন ছবি প্রিন্ট হতো না।
হুম, হুম, হুম,
রঙিন ছবি আমাদের ওই ডিএফপি একটা আছে সরকারি আর একটা প্রতিষ্ঠান, Department of Films and Publication, ওইখানে সরকারি যত সরকারের প্রচার ইটি এইটা তৈরি হয়, একটা প্রতিষ্ঠান আছে।
হুম।
তো আমি নালিশ ছবিটা ওখানে আমরা অনেক কষ্ট করে প্রিন্ট করি, তার colour print.
Colour colour print.
তারপরে এই জহির রায়হান কালার ল্যাবরেটরি এইটার নাম ছিল, এখন তো ওখানে লোহা লক্কর।
হুম, হুম, হুম,
প্রথম যখন আসে এখানে প্রথম ছবিটা ছিল হলো নসিব।
হুম, হুম। বাহ।
এবং ওখানে তখন যে এমডি ছিলেন, সে নাই মারা গেছে, কর্নেল সাহাব বলে এক বছর,
হুম, হুম,
তাকে গিয়ে আমি বললাম যে তোমার এই ল্যাবরেটরি কিন্তু এই নসিবটা প্রথম ছবি।
হুম, হুম।
বলে হ্যাঁ, আসলে কারেক্ট ছিল ওইটা।
তখন আমি চিন্তা করলাম, হঠাৎ করে আমার মাথায় আসলো যে এই ছবি তো যেটা পর্দায় দেখা যাচ্ছে খুব হাইলি, মানে ওই সময় খুবই মানে একটা ছবি যেটার ভিতরে যে প্রত্যেকটা শট থেকে শুরু করে সিচুয়েশন, নাচ, গান, সাংঘাতিক রকম গ্ল্যামারাস, দেখলেই মনে হয় যে পর্দায় দেখলেই বোঝা যায় যে খুব কস্টলি একটা ছবি।
হুম
তো দেখার পরে আমি মাথায় আমার ঢুকলো, আমি বিরাট করে আমি ফুল পেজ পাবলিসিটি দিলাম ইত্তেফাকে, ভেরি এক্সপেন্সিভ সেই সময়, পুরা পাতা 84-এ।
হুম হুম
এখন ক্যাপশনটা দেওয়ার জন্য
হুম।
নিচে যেগুলো মানে ছবি টবি দিয়ে একটু ডিজাইন করে যান পোস্টার, এখন বলো আমরা বলতাম হলো প্রেস লেআউট,
পোস্টার। ও আচ্ছা, প্রেস লেআউট।
মানে প্রেসে দেওয়ার জন্য পত্রিকায়, আর তো কোথাও এটা ই হতো না যে ফেসবুকে দিবা, এটা তো সুযোগ কিছুই ছিল না।
ফেসবুক ছিল না তখন। হ্যাঁ,
তো আমি তখন ব্যানার হেড করার জন্য একটা ক্যাপশন দিতে হইতো তো যে অমুক এইটা ওইটা।
হুম।
আমি একটা কনসেপ্ট করলাম যে 3 কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে হলো ওই ইয়ে তোমার ল্যাবরেটরিটা লুথর। এখন 3 কোটি টাকা ব্যয়ে নির্মিত বিরাট করে ব্যানার হেড করলাম, পুরা আট কলাম, ছোট করে দেখলাম জহিরান কালার ল্যাবরেটরিতে নির্মিত।
হুম। ওটা কেউ চোখে বাজে নাই। হ্যাঁ।
আমি কোনো ফলসও দেখি না। 3 কোটি টাকা ব্যয়ে নির্মিত জহিরান কালার ল্যাবরেটরি নির্মিত মমতাজ আলী নসিব
না, সত্যি লিখছেন। হ্যাঁ, কিন্তু দর্শক ভাবছে যে মমতাজ আলীর নসিব হচ্ছে 3 কোটি টাকা ব্যয়।
3 কোটি টাকা দিয়ে খরচ করে ছবি বানিয়েছে। তো এই পাবলিসিটি ওয়াজ মানে খুব সেন্সেশনাল পাবলিসিটি ছিল, এবং মানে I got the result also.
হ্যাঁ।
ওইটা পর্দায় দেখে দর্শক এসে আমাকে বলে যে ভাই সত্যি কোটি টাকা দিয়ে ছবি বানিয়েছে।
না, তখন আপনার আসলে পারিশ্রমিক কেমন নিতেন?
তো
মানে ওই সময়টা আপনার তো মেগাস্টার ছিলেন তখন।
পারিশ্রমিকের ব্যাপারটা খুব রিলেটিভ।
হুম।
হ্যাঁ, আমরা যখন ছবি স্টার্ট করছি 1970 সালে, প্রথম ছবি আমার পারিশ্রমিক 2000 টাকা, 500 টাকা সাইনিং মানি, সবারই তাই।
আচ্ছা, সবারই তাই ওই সময় তো এরকম টাকার ভ্যালুও তখন অনেক ছিল অবশ্য।
টাকার ভ্যালু যতই থাক, মানে ওইরকম 200, 100, 400, 500 টাকা তো নাটক করলেই পাইতাম আমরা টিভিতে, এখানে পেতাম।
হুম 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 হুম।
তো সেই জন্যই মানে যে কথাটা বললাম আর কি, যে ক্যামেরার সামনে তুমি যদি কর্ম না করো, ক্যামেরার পেছনে যদি তুমি কর্ম করো, ওই যে প্রশ্নটা তুমি করলা, দর্শকের কাছে যে প্রতিক্রিয়াটা সৃষ্টি হয়, যে তোমার ব্যক্তিগত কর্মকাণ্ডগুলো ওখানে প্রজেক্টেড হয়, কিন্তু অরিজিনালি তুমি যে নায়ক কি তুমি যে নায়িকা, এটা রিফ্লেক্টেড হয় না।
কিন্তু
সোশ্যাল মিডিয়ার কারণে তোমার পরিচিতি হচ্ছে, কিন্তু যখনই সোশ্যাল মিডিয়াতে আরেকটা রিপ্লেসমেন্ট এসে যাচ্ছে, তুমি ফেড আউট।
হারাই যাচ্ছে।